সমাজের নানা লাঞ্ছনা ও তিরস্কার উপেক্ষা করে আজ বাংলাদেশ নারী ফুটবল দলের রক্ষণভাগের অন্যতম ভরসা সাঁওতাল পরিবারের মেয়ে কোহাতি কিসকু। মাঠে দেশের নারী ফুটবলের ভাগ্য বদলালেও এখনও বদলাতে পারেননি নিজের পরিবারের আর্থিক সচ্ছলতা। Thakurgaon য়ের রানীশংকৈল উপজেলার প্রত্যন্ত গ্রাম রাঙাটুঙ্গির মেয়ে কোহাতির শৈশব কেটেছে অভাব অনটনের মধ্যেই। সমাজের কটু মন্তব্য উপেক্ষা করে ছোটবেলা থেকেই ফুটবলে মনোযোগী হন। গ্রামের কাঁচা মাঠ থেকে উঠে এসে এখন তিনি জাতীয় দলের নিয়মিত ডিফেন্ডার। দেশের হয়ে সাফ চ্যাম্পিয়নশিপ ও এশিয়া কাপ বাছাই পর্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তবে জাতীয় দলের খেলোয়াড় হয়েও কোহাতির পরিবার আজও দিন কাটায় চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করে। জরাজীর্ণ ঘরে বসবাস, অনিয়মিত বেতন, সবকিছু সত্ত্বেও নিজের স্বপ্নে অনড় কোহাতি। বলেন, তিনি স্বপ্ন দেখেন একদিন বাংলাদেশ নারী দলকে নিয়ে বিশ্বকাপে খেলতে পারবেন। দেশকে ভালো কিছু দিতে চান তিনি।
স্বপ্ন ছিল আমার হচ্ছে বড় হয়ে যে হচ্ছে ন্যাশনাল টিমে খেলবো। তো হচ্ছে আমার আমি মানে সেই স্বপ্নটা পূরণ করতে পেরেছি হচ্ছে মাত্র হচ্ছে আমাদের তাজুল স্যারের জন্য। তো এখন আমি হচ্ছে ন্যাশনাল টিমে খেল খেলতেছি বর্তমান। তো হচ্ছে এই যে কয়েকদিন কয়েকদিন আগে হচ্ছে আমরা খেলতে গেছিলাম মিয়ানমারে, তো হচ্ছে আমরা হচ্ছে জিতে আসছি, কোয়ালিফাই করে আসছি, তো অনেক ভালো লাগতেছে। তো হচ্ছে মানে আমাদের স্বপ্ন ছিল যে হচ্ছে ম্যাচ টু ম্যাচ উইন করার, তো সেটা করতে পারছি, তো অনেক মানে নিজের অনেক খুশি লাগতেছে। সামনে হচ্ছে আমাদের হচ্ছে ওয়ার্ল্ড কাপ, তো আমরা মানে সেখানেই যেতে চাই, ভালো কিছু মানে সামনের মিশনগুলো আমরা হচ্ছে যেভাবে হোক মানে ভালো কিছু করার চেষ্টা করব।
কোহাতির বাবা গুলজার কিসকু পেশায় কৃষক। কোহাতিরা পাঁচ ভাই বোন। বড় বোন সোহাগী কিসকু এক সময় জাতীয় দলে খেলেছেন। তাদের ফুটবল যাত্রা শুরু হয় রাঙাটুঙ্গি ফুটবল একাডেমি থেকে, সাবেক অধ্যক্ষ তাজুল ইসলামের সহায়তায়। দুই হাজার আঠারো সালে প্রথমবার বয়সভিত্তিক জাতীয় দলে জায়গা পান কোহাতি।
আমাদের মেয়েগুলা ওই মাঠে আর কি ফুটবল খেলতে যায়। অনেক লোক আর কি মেয়ের এই বাবদে আর কি কথা বলবে যে হাফ প্যান্ট পরে যে মাঠে যায়, আর ওই জন্যে হিন্দুগুলা ওই চিংড়িগুলো আছে ওমারও ইয়াও বাধা দেয়। তা তারপর আমরা পাঠাই দিই মাঠে।
সর্বপ্রথম আমাদের এখানে যে মহিলা টিম প্রিন্সিপাল স্যার যে শুরু করছে এই মেয়ের বাবদে, শুধু আমার মেয়ে না, আমাদের অত্র এলাকার যে মেয়েগুলো ফুটবল খেলে মাঠে হাফ প্যান্ট পরে, গ্রামের লোকগুলো অনেক মেয়ের বিপক্ষে কথা বলতো, তিরস্কার করতো যে মেয়েগুলো কেন হাফ প্যান্ট পরে বল খেলতো।
যখন অনেক দিন গত হয়ে গেল, খেলাধুলা ভালো চলছিল, তখন ওই লোকগুলা আমাদের, আমার মেয়ে বা আমার অত্র এলাকার গ্রামের মেয়েগুলার পক্ষে ওরা অনেক সাপোর্ট দিত, গর্বিত। হ্যাঁ, হ্যাঁ, আমাদের গ্রামের জন্য, আমাদের উপজেলার জন্য, আমার দেশের জন্য, আমাদের এরকম মানে এখন ভালো কথা বলে।
বাংলাদেশ দলের মিয়ানমারের দুর্দান্ত জয়ের পর আনন্দ ছড়িয়ে পড়ে কোহাতির গ্রামে। একসময় যেখানে ফুটবল নিয়ে অনীহা ছিল, আজ সেখানকার মানুষ প্রতিদিন টিভিতে কোহাতির খেলা দেখে গর্ব অনুভব করেন।
আমি প্রথমে বলবো, যেহেতু আমার ছোট বোন, সে যেন তার সর্বোচ্চটুকু দিয়ে মানে দলটাকে রক্ষা করার চেষ্টা করে, এমনকি দলটাকে শুধু নয়, সারা মানে বাংলাদেশকে যেন সে উজ্জ্বল করতে পারে বহির্বিশ্বে। আমাদের গ্রামের মেয়ে ফুটবল খেলে এবং আমাদের টিভিতে দেখা যায়, অনেকেই তালি দেয়, উল্লাস করে এবং অনেক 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 ভালো লাগে।
রাঙাটুঙ্গির সাঁওতাল সম্প্রদায়ের নেতা ছটকা কিসকু বলেন, তাদের মেয়ে আজ দেশের মুখ উজ্জ্বল করছে, এটা গর্বের।
আমাদের বাতিজা যে এইভাবে খেলবে, হ্যাঁ, আমার ধারণা ছিল না। এমন হলো, আল্লাহ দিয়েছে, দুই বোনকে খেলা শিখাইছে, এখন অনেক অনেক জায়গা থেকে খেলে আসছে, এখন গর্ব।
সামনের দিনে আরও সাঁওতাল মেয়ে যেন এগিয়ে যেতে পারে সেই চেষ্টাই তারা করবেন।
আমাদের ভাতিজা যে এইভাবে খেলবে, হ্যাঁ, আমার ধারণা ছিল না। এমন হলো, আল্লাহ দিয়েছে, দুই বোনকে খেলা শিখাইছে, এখন অনেক অনেক জায়গা থেকে খেলে আসছে, এখন গর্ব হলো আমাদের বাংলাদেশে। হ্যাঁ, এইখানে কয়েকটা মেয়ে নিয়ে এখানে খেলা হলো। আমাদের মেয়েরা, এরা সম্পূর্ণ গরিব মেয়ে, বড় মেয়ে নয়, বড় লোকের মেয়ে নয়, গরিব লোকের মেয়ে। যাই হোক, এদের জন্যে আমাদের খুব গর্ব আর অনেক আমরা খুশি হইলাম। এটা আমাদের ধারণা ছিল না যে হবে, তো হয়ে গেছে। এখন আরও যেন হোক, যেগুলো বাকি আছে বাকি আছে এগুলো যেন আরও এগিয়ে যাও।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।